নমস্কার দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বন্ধুরা, অবশেষে এক লক্ষ তিরিশ হাজার শিক্ষকের কপাল পুড়ল, ঐতিহাসিক রায়, আর তাতেই ছুটোছুটি শুরু পর্ষদ অফিসে। এদিকে মাথায় হাত তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্ধুরা, কেন এমন বলছি সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার প্রথম পাওয়ার জন্য। দর্শক, নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক বড় নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যোগ্য অযোগ্য শিক্ষক বাছতে একটি প্যানেল পর্যন্ত বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবার বাংলার সব শিক্ষককেই প্রমাণ্য নথি দিয়ে প্রমাণ করতে হবে যে তারা যোগ্য, এমনই নির্দেশিকা দেওয়া হলো শিক্ষা দপ্তরের তরফে। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নিয়োগ সংক্রান্ত একটি মামলায় দেওয়া নির্দেশের ভিত্তিতেই এই নির্দেশিকা দিয়েছে রাজ্য। এক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজারের বেশি শিক্ষককে নথি জমা করতে হবে, না হলে তাদের সকলেরই চাকরি বাতিল হয়ে যাবে। দর্শক, কিভাবে কোথায় নথি জমা দিতে হবে তার নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফে। সাতাশে মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যে নির্দিষ্ট জায়গায় হার্ড কপি জমা দিতে হবে। এই নির্দেশিকায় প্রশ্ন উঠেছে শিক্ষা মহলে। অবসরের ঠিক আগে এমন নির্দেশ পেয়ে হতাশ সিনিয়র শিক্ষকরা। তিরিশ পঁয়ত্রিশ বছর আগে যারা নিযুক্ত হয়েছেন সেই শিক্ষকদের তথ্য কেন দিতে হবে, সেই প্রশ্নও তুলেছেন অনেকে। এখন আরও প্রশ্ন উঠেছে যে কোন কোন তথ্য যাচাই করা হবে। শিক্ষকদের জমা দিতে হবে এসএসসি শংসাপত্র, নিয়োগপত্র, বর্তমান চাকরির প্রমাণপত্র। এসএসসি থেকে নিয়োগ পাওয়া শিক্ষক না হলে দিতে হবে অ্যাপ্রুভাল মেমো। প্রধান শিক্ষকদের মাধ্যমে ডিআইদের কাছে প্রমাণের হার্ড কপি দিতে হবে। সব কাগজ খতিয়ে দেখে সাতই জুনের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে ডিআইদেরকে। এই নথি বা প্রমাণ দেওয়ার জন্য আইওএমএস নামে একটি পোর্টাল খোলা হয়েছে, সেখানে লগ ইন করতে হবে। এসএসসি ডাটা সাবমিশন মেনুতে গিয়ে তথ্য বা নথি জমা দিতে হবে। এই প্রসঙ্গে বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, এই আমলের দুর্নীতিকে আড়াল করার জন্য এটা রাজ্য সরকারের একটা বাহানা। পুরো তদন্ত ঘেঁটে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। শিক্ষক সংগঠনের নেতা স্বপন মণ্ডল বলেছেন, এই তথ্য যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কি হবে? প্রধান শিক্ষক যদি অবসর নিয়ে থাকেন তাহলে পুরনো শিক্ষকদের নথি পেতে সমস্যা হতে পারে, এমনটাই বলেছে শিক্ষক সংগঠনের নেতা স্বপন মণ্ডল।
বন্ধুরা, কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশের ফলেই এবার নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। তো বিচারপতি বিশ্বজিৎ বসুর এমন নির্দেশকে আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।